গাছটি যখন বড় হয়েছে তখন তার গোড়ায় কোনো শক্তি ছিল না। সে বড় হয়ে উঠছে, অনেক বড়, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, কিন্তু সে শক্তি সামর্থ্য নিয়ে বড় হতে পারেনি। এই কথাগুলো কেন বললাম জানেন? বাবা মাকে আমরা সবাই ভালোবাসি, বাবা মারও আমরা বুকের মানিক, নারী সেরা ধন। কিন্তু যদি কেউ আঁচলের মধ্যে সবসময় বেঁধে রাখে তাহলে সেই সন্তানটা ওই গাছের মতো হয়, গোড়ায় শক্তি থাকে না, পৃথিবীর হাবভাব কিছু বোঝে না। সে শিক্ষিত হয়, ভালো কোনো চাকরিজীবীও হয় হয়তো, কিন্তু হাবভাব কিছু বোঝে না। সন্তানকে ছেড়ে দেওয়া উচিত তার নিজস্বতার জন্য। পৃথিবীতে কোটি কোটি মানুষ, কোটি কোটি রকমের চেহারা, হয়তো কেউ ফর্সা, কেউ কালো, কেউ শ্যামবরণ, এটার মিল থাকতে পারে, কিন্তু তার গড়ন, তার আচরণ, তার কথাবার্তার ধরন সব কিছুই আলাদা। কোটি কোটি মানুষ, কোটি কোটি রকমের তার বৈশিষ্ট্য। আজব না? কে এভাবে সৃষ্টি করে? সৃষ্টিকর্তা আছেন যে অদৃশ্য। আমাদের উচিত তাদের প্রার্থনা করা। তাহলে আমরা কি করব? বাচ্চাদের জন্ম দিয়ে ছেড়ে দিয়ে দেব? না, তাহলেও সে উচ্ছন্নে যাবে। এভাবে রাখবেন, বাচ্চা সবসময় আপনার নজরে থাকবে, সে যেন মুক্তভাবে চলতে পারে, সে যেন তার বৈশিষ্ট্যটা আমাদেরকে উপহার দিতে পারে। কেউ টেকনিশিয়ান হয়, কেউ বিজ্ঞানী হয়, কেউ চুরিতে এক্সপার্ট। কাউকে সারাদিনও চুরি করতে দিলে সে পারবে না, নকল করতে পারে না সে। কেউ বোমা আবিষ্কার করবে মানুষ মারার জন্য, আবার কেউ প্রাণঘাতী রোগের ঔষধ আবিষ্কার করবে। আমাদেরকে সৃষ্টিকর্তা এভাবে তৈরি করেছেন, ভালো মন্দ গুণ দিয়ে। আপনার আমার করণীয় কিছু নেই, কিন্তু এইভাবে গাছ থেকে দূরে এগুলো দেবেন যেন এই গাছটা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, নড়তে পারে, কিন্তু অতি বাতাসে যেন সেটা ভেঙে না যায়। তার সাপোর্ট হিসেবে চারপাশে চারটা আপনারা এভাবে খুঁটি দিয়ে রাখতে পারেন, যেন গাছটা অতিরিক্ত বাতাসে ভেঙে না যায়। আপনার বাচ্চাকেও তাই।
অবশ্যই তার প্রতি নজর রাখবেন, সে পড়তেছে কি না, সে খারাপ কোনো কাজ করতেছে কি না, এগুলো বিষয়ে নজর রাখা দরকার। যদি না রাখেন তাহলে সে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমাদের বাবা মা বাবা মা হিসেবে আমাদের সন্তানকে খুঁটি দিয়ে ধরেও রাখতে হবে, আবার সেই খুঁটিটা যেন আমার উপরেই নির্ভর করে সে যেন বেড়ে না ওঠে বা তার জীবনটা গড়ে না ওঠে, সে বিষয়টাও নজর রাখতে হবে। আমাদের প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে এক একটা বিশেষ ধরনের গুণ নিয়ে। আমরা হয়তো বা আমাদের চাওয়াগুলো পূরণ করতে গিয়ে ওই বাচ্চারা তা আসলে সে পরিপূর্ণ করতে পারে না তার ভিতরে থাকা সুপ্ত প্রতিভাটাকে। বুঝি এটা এখন, কারণ আমি ঠকেছি এজন্য। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওতে এই অযথা বকবকানির ভিতরে একটুও কোনো ভালো কিছু পান তাহলে এটাই ধন্যবাদ। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। ভালো থাকবেন।